পরিবারে নতুন একটা সদস্য এলে কেন যেন আনন্দটা কয়েক গুণ বেড়ে যায়। রোজার আগে খুব সুন্দর একটা স্মৃতি শেয়ার না করলে কেন যেন অপূর্ণতা থেকে যেত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আসলে রোজার আগের, কিন্তু ব্যস্ততার কারণে এডিট করা হয়নি আর দেরিতে আপলোড করার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
ইতিমধ্যে
ইতিমধ্যে সবাই জানেন আমাদের পরিবারের নতুন একজন সদস্য এসেছে, আমার ছোট ভাইয়ের স্ত্রী। আলহামদুলিল্লাহ, তাকে পেয়ে আমরা সবাই অনেক বেশি খুশি। তাই নতুন বর বউকে নিয়ে ছোট্ট একটা সুন্দর সময় কাটাতে আমরা চলে আসলাম গাজীপুরের গ্রিন ফরেস্ট রেস্টুরেন্টে। এর আগে আমরা অনেকবার এসেছি এখানে। জায়গাটা যেমন সুন্দর তেমনি খাবারও ভীষণ মজা।
চার
রেস্টুরেন্টের ভিতরে ঢুকেই সবাইকে ভীষণ মিস করতেছিলাম, কারণ এখানে আমরা কয়েকবার এসেছি, অনেককে মিলে এসেছি আর সবাই মিলে ভীষণ মজা করেছি। আর এই জায়গাটাতে এসে দাঁড়াতেই সবাইকে খুব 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 বেশি মিস করতেছিলাম। সবাই একসাথে থাকলে এখনো অনেক বেশি মজা হতো। আর এই তো এসে বসে পড়লাম। এখন হচ্ছে আমরা খাবার অর্ডার করব। আর আমার অপোজিটেই ছিল আমাদের সেই স্পেশাল কাঙ্ক্ষিত নতুন বর বউ। সো আমরা কি অর্ডার করব সেটাই হচ্ছে আমরা দেখতেছিলাম।
যেহেতু
এই রেস্টুরেন্টের পিৎজা অনেক স্পেশাল, আর আমাদের নতুন বউ পিৎজা খুব পছন্দ করে, তবে একদম স্পাইসি না, তাই তার পছন্দ অনুযায়ী আমরা পিৎজাই অর্ডার করলাম।
এদিকে
খাবার আসার আগে আমরা পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখলাম। ইনডোরের ডিজাইনগুলো ছিল খুবই ইউনিক আর সুন্দর। প্রতিটা কর্নারে দাঁড়িয়ে আমি ভিডিও আর ফটোশ্যুট করছিলাম। আর নতুন বর বউকে অনেক সুন্দর কিছু সময় উপহার দিতে পেরে সত্যিই ভীষণ ভালো লাগছিল।
এর মধ্যে
সময় শেষ হয়ে গেল, আমাদের খাবার রেডি। সো আমরা চলে গেলাম টেবিলে, আর এখন শুরু হবে খাওয়া দাওয়া। পিৎজাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্ট ছিল। আমি নিজের হাতে সবাইকে পিৎজাটা পরিবেশন করে দিচ্ছিলাম। পিৎজাটাতে অনেক চিজ ছিল গাইস, দেখেন পিৎজাটা অনেক চিজফুল হচ্ছিল। সত্যি গ্রিন ফরেস্টের পিৎজাগুলা একদম স্পেশাল হয়।
আর
এদিকে যেহেতু আমাদের নতুন বউ একদমই ঝাল খেতে পারে না, এই জন্য তারটা ছিল একদম ঝাল ছাড়া একটা পিৎজা, সেটাও কিন্তু ভীষণ টেস্ট ছিল। এই যে দেখেন সে হাসতেছিল, কারণ তারটার মধ্যে কোনো ঝালই ছিল না। আর আমার মেয়ে তো চিলি পেস্ট বেশি করে নিচ্ছিল, কারণ সে মোটামুটি ঝাল খেতে পারে। আর আমি তো আমারটা ভীষণ ঝাল করে নিয়েছি গাইস, কারণ আমি ঝাল অনেক অনেক পছন্দ করি। বলতে গেলে আমি একদম ঝাল লাভার। দেখেন আমি কত পরিমাণ চিলি নিচ্ছিলাম, ভীষণ ঝাল লাগতেছিল। আর আমরা খাওয়া শেষে কোল্ড ড্রিঙ্কসও খেলাম। সব মিলিয়ে সময়টা ছিল খুবই আনন্দময়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সময় কাটালাম নতুন বউ সাথে নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।